নারীরা যেখানে থাকবে সেখানে যদি পুরুষরা যে কোনো সেক্টরে থাকে, ফিজিও হোক, কোচ হোক, নির্বাচক হোক বা ম্যানেজার হোক, তাহলে এখানে যৌন নিপীড়নের একটা আকর্ষণ কাজ করবেই। এই তদন্ত কমিটি আমাদেরকে নতুন কোনো কমেডি মার্কা রিপোর্ট জমা দিবেন, যেই কমেডি দেখে আমরা সবাই হাসবো, কাঁদবো এবং গলায় গলায় মিলে ওই কবর কবিতার মতো আয় আয় দাদু গলায় গলায় মিলায়ে বাসাই বউ। এই আসসালামু আলাইকুম। বেশ লম্বা একটি ব্রেকের পর আবারও ভিডিও নিয়ে হাজির হলাম। শুরুতেই যে ভিডিওটি নিয়ে ব্রেকের পর আসলাম সেটি আমার আসলে মন খারাপের একটি ঘটনাই বলতে পারে। বিশেষ করে বাংলাদেশ ক্রিকেটকে যারা পছন্দ করেন, ভালোবাসেন, তাদের সকলের জন্যই আসলে বিষয়টা হতাশার। জি, আপনি ঠিকই ধরতে পেরেছেন, বাংলাদেশ নারী ক্রিকেট টিমে যেই হই হুল্লোড় হচ্ছে সেটা নিয়েই আমরা আজকের ভিডিও করব। বাংলাদেশ নারী ক্রিকেট টিমের সাবেক দু একজন প্লেয়ার দাবি করেছেন যে তারা তারা যখন টিমে থাকতেন তখন তারা যৌন হয়রানির শিকার হয়েছেন স্বয়ং নির্বাচক, ফিজিও এবং নারী উইংসের সাথে যে সকল পুরুষ জড়িত তাদের মাধ্যমে। বিষয়টা আসলে খুবই লজ্জাজনক এবং হতাশাজনক, বিশেষ করে বাংলাদেশের মতো একটি মানে ক্রিকেটে বেশ জনপ্রিয় একটি দলের ক্ষেত্র থেকে। বাংলাদেশ দলের সেই সময়কার অধিনায়ক, নারী ক্রিকেট দলের অধিনায়ক, তিনি নিজে যৌন নির্যাতনের শিকার হয়েছেন মঞ্জুরুল ইসলাম নামক বিসিবির হর্তাকর্তার মাধ্যমে। এবং এই ঘটনার পরে আরো অনেকেই মুখ খুলতে শুরু করেছেন। হ্যাপি, আপনারা যেটা জানেন, তিনি বলেছেন যে Bangladesh Cricket টিমে যে সকল নারী ক্রিকেটার আছেন তাদের নিরানব্বই শতাংশ নারী যৌন নির্যাতনের শিকার হয়েছেন এবং কুপ্রস্তাবের শিকার হয়েছেন। কেউ কেউ নাকি কেউ কেউ নাকি সেটা করতেও বাধ্য হয়েছেন। তাহলে বোঝেন সেটা কোনটা সেটা বুঝে নেন। তাহলে বোঝেন বর্তমানে যারা Bangladesh Cricket টিমে আছে, নারী ক্রিকেট টিমে, তাদের প্রত্যেকের মানসিক অবস্থাটা আসলে কি। আমরা অনেক সময় দেখি যে হুট করে অমুককে বাদ দিয়ে তমুককে নেওয়া হয়েছে, তার মানে কি হয়তো তার সাথে দফা রফাটা হয়েছে, মনোরঞ্জন হয়েছে, সে কারণেই হয়তো এটা হয়েছে। এখন এই বিষয়টা আগে কেন আসলো না? আগে আপনারা জানেন বাংলাদেশ একটু গরিব দেশ, বাংলাদেশের নারী ক্রিকেটাররা আরো গরিব। তো তারা কি করে, তারা চিন্তা করে যে আচ্ছা ঠিক আছে চুপচাপ দেখে যাই, করে যাই, আমি আসলে যদি বলতে যাই ভয়েস রেজ করি তাহলে হয়তো দল থেকে বাদ দিয়ে দিবে, তাহলে আমার পরিবার নিঃস্ব হয়ে যাবে। এই চিন্তা করে তারা যৌন নিপীড়নের শিকার হয়েও মুখ খোলেনি। তবে কেউ কেউ খুললেও বোর্ডের বড় বড় কর্তারা তাদেরকে নিষেধ করেছে যে এইটা যাতে বাইরে বলা না হয়ে থাকে। এই যে Bangladesh Cricket টিমের, বিশেষ করে নারী ক্রিকেট টিমে যৌন নিপীড়ন, যেটা নিয়ে সারা দেশ তোলপাড়, সেই ক্ষেত্রে বিসিবি আসলে কি করছে? বিসিবি একটি তদন্ত কমিটি করেছেন, যেটা সবসময় করে, এটাকে আমি তদন্ত কমিটি বলে থাকি, কমিটি বললে আরো বেশি ভালো হয়। এই তদন্ত কমিটি আমাদেরকে নতুন কোনো কমেডি মার্কা রিপোর্ট জমা দিবেন, যেই কমেডি দেখে আমরা সবাই হাসবো, কাঁদবো এবং গলায় গলায় মিলে ওই কবর কবিতার মতো আয় আয় দাদু গলায় গলায় মিলায়ে বাসাই বউ, এই ধরনের আমরা একটি মানে কি বলে অভিব্যক্তি প্রকাশ করবো, এছাড়া তো আসলে আমাদের কিছু করার নেই। আরও একটি মানে ভয়ঙ্কর বিষয় হচ্ছে Bangladesh Cricket টিমে নারী ক্রিকেট টিমের বর্তমান যেই কাপ্তান নিগার সুলতান joty, তার নামেও আসলে এসেছে মানে কি বলে মারধরের একটি অভিযোগ, এবং যাকে মারা হয়েছে সে নিজেই মিডিয়াতে এটা বলেছে। তার মানে প্রথমে এটা বলেছিল সালমা খাতুন, সালমা, পরবর্তীতে কি বলে Jahanara alam, পরবর্তীতে joty বলছে এটা মিথ্যা কথা, কিন্তু যাকে থাপ্পড় দিয়েছে সে এবার বলে ফেলছে যে না, সে সত্যিই আমাকে থাপ্পড় দিয়েছে। তাহলে joty র এই মানে joty র বিরুদ্ধে যে অভিযোগ সেটা প্রমাণিত হয়ে গেল। এবং রোমানা যিনি ছিলেন তিনিও স্বীকার করেছেন যে বাংলাদেশ নারী ক্রিকেট টিমে আসলে মূলত কোরামে চলে, বিশেষ করে বিকেএসপি কোরাম। সেই কোরামে বর্তমান যে চুলছেরা ডিরেক্টর ফাহিম তিনিও আছেন, তিনি বিকেএসপির ছাড়া নাকি অন্য কাউকে দলে ইনক্লুড করেন না। কত বড় মানে বৈষম্য বলা চলে, অথচ বৈষম্যের দোহাই দিয়েই তারা বোর্ডে এসেছে। ফাহিমের মতো লম্বা প্লেয়ার বা লম্বা মানুষ কিভাবে বোর্ডে আসে? যাই হোক, তো আসছে, ভালো কথা, এবং সে কারণেই এই অবস্থা। যাই হোক, এখন এই যে দেশ বিদেশে Bangladesh Cricket দলের না যৌন নিপীড়ন, মানে এটা কিন্তু চারটিখানি কথা না, যৌন নিপীড়ন বিষয়টা মানে বললেই কিন্তু একটা স্পর্শকাতর বিষয় হয়ে দাঁড়ায়। এখন আইসিসি, এসিসি কি করার আসলে করুক, বাংলাদেশের যে বর্তমান সরকার তারা তো আসলে, এবং আইসিসি যেটা, আইসিসি এখন যদি বাংলাদেশ টিমকে, বাংলাদেশ ক্রিকেটের যে বোর্ডের নারী উইং তাদের উপর নিষেধাজ্ঞা দেয়, তাহলে বাংলাদেশ ক্রিকেটের জন্য আসলে অশনি সংকেত অপেক্ষা করছে। ইতিমধ্যে পুরুষ যে সকল লিজেন্ডারি প্লেয়ার বাংলাদেশে আছেন, তামিম ইকবাল, মাশরাফি বিন মুর্তজা, মুশফিকুর রহিম, তারা সবাই কিন্তু নারী এই যারা যৌন নির্যাতনের শিকার তাদের পক্ষে দাঁড়িয়েছেন, এবং তারা সবাই সরকার থেকে এবং সরকার থেকে একটি তদন্ত কমিটি করতে বলেছে, কারণ বিসিবির উপর তাদের আসলে কোনো ভরসা নাই। এবং এটা যাচ্ছে তাই, কারণ যাদের বিরুদ্ধে অভিযোগ তারা যদি তদন্ত রিপোর্ট দেয় তাহলে সেই তদন্ত রিপোর্ট আসলে কমিটি রিপোর্টে রূপান্তরিত হবে, এটা বলাই বাহুল্য। সেক্ষেত্রে সরকারকে বলেছে একটি তদন্ত কমিটি করতে। এবং কি বলে ক্রিকেটারদের যে একটি অ্যাসোসিয়েশন আছে, সম্ভবত কি যেন ভুলে গেছেন নামটা এই মুহূর্তে, তারাও এই ভুক্তভোগী নারীদের অর্থাৎ নারী ক্রিকেটারদের পাশে এসে দাঁড়িয়েছে। এখন দর্শক, আপনার কি মনে হয়? অনেকেই মনে করছেন যে নারীরা যেখানে থাকবে সেখানে যদি পুরুষরা যে কোনো সেক্টরে থাকে, ফিজিও হোক, কোচ হোক, নির্বাচক হোক বা ম্যানেজার হোক, তাহলে এখানে যৌন নিপীড়নের একটা আকর্ষণ কাজ করবেই। সেক্ষেত্রে সবাই দাবি করছে, আমিও দাবি করি, নারী উইংসের কোনো ক্ষেত্রে পুরুষ রাখা যুক্তিযুক্ত বলে মনে হবে না। কারণ পুরুষ আর নারী এই দুইটা আসলে খুবই স্পর্শকাতর, বিশেষ করে পুরুষের লুলুপ দৃষ্টি থাকে সবসময়। এটা থেকে রেহাই পেতে হলে অবশ্যই নারী ক্রিকেট টিমের সকল ক্ষেত্রে নারীদেরকেই নিয়োগ দিতে হবে, তাহলেই হয়তোবা এই ধরনের অভিযোগ অদূর ভবিষ্যতে আর আমাদের দেখতে হবে না। দর্শক, আপনি কি মনে করছেন সেটা কমেন্টস করে জানাতে পারেন।